প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সবার প্রতি অবিরাম ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মনে রাখবেন, আমরা যারা ইউটিউবিং করি, আমরা যারা ইউটিউবিংয়ের মাধ্যমে সফলতা পেতে চাই, আমরা যদি মিলেমিশে কাজ না করি, আমরা যদি সবাই সবার পাশে না থাকি, আমরা যদি সবার সাথে হৃদ্রতা অথবা সুসম্পর্ক না করি, তাহলে সফলতা পাওয়া যাবে না। সফলতা পেতে হলে অবশ্যই আপনাকে মিলেমিশে কাজ করতে হবে। আর আপনার যদি মনে হয় যে সফলতা আপনার পাওয়ার দরকার আছে, তাহলে অবশ্যই আপনাকে মিলেমিশে কাজ করতে হবে। শুভরাত্রি প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা যদি শুভরাত্রি প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সবারই সুস্বাস্থ্য কামনা করি। অবশ্যই আমরা মিলেমিশে কাজ করে সামনে এগিয়ে যেতে চাই, সবার সাথে একটা হৃদ্রতা অথবা সুসম্পর্ক বিনিময় করতে চাই। তার কারণ আমাদের মনে রাখতে হবে, আমরা যদি সফলতা পেতে চাই, আমরা যদি সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যেতে চাই, তাহলে অবশ্যই সবার সাথে আমাদের মিলেমিশে কাজ করতে হবে, সবার সাথে আমাদের একটা হৃদ্রতা অথবা সুসম্পর্ক করতে হবে। তাছাড়া কিন্তু আমরা কখনোই সফলতার মুখ দেখতে পারবো না। সফলতা চাওয়া সহজ, কিন্তু সফলতা পাওয়া কিন্তু খুবই কঠিন, যদি না আমরা মিলেমিশে কাজ করতে পারি। আমরা যদি মিলেমিশে কাজ করতে পারি, একে অপরের পাশে থাকতে পারি, সবার সাথে একটা সুসম্পর্ক গড়তে পারি, তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে সফলতার মুখ দেখতে পারবো এবং সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যেতে পারবো। তাই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে বা আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আসুন আমরা মিলেমিশে কাজ করি এবং সবার সাথে একটা সুসম্পর্ক গড়ি করি। সামাজিক যোগাযোগ মাধ্যম এমন একটি জায়গা, এটি হলো ভালোবাসার জায়গা। আপনি যত মানুষের সাথে ভালোবাসা বিনিময় করতে পারবেন, ভালোবেসে যত মানুষকে পাশে রাখতে পারবেন, ততটাই কিন্তু আস্তে আস্তে সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। এই কারণে আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, আসুন আমরা মিলেমিশে কাজ করি, সবাই সবার পাশে থাকি, সবার সাথে একটা সুসম্পর্ক গড়ার চেষ্টা করি। আমরা যতদিন না সুসম্পর্ক গড়তে পারবো, আমরা যতদিন না সবাই সবার পাশে থাকতে পারবো, ততদিন কিন্তু সফলতার মুখ দেখতে পারবো না। সফলতার মুখ তখনই দেখা যাবে যখন মিলেমিশে কাজ করা যাবে, একে অপরের পাশে থাকা যাবে, সবার সাথে একটা সুসম্পর্ক বিনিময় করা যাবে, তাহলে কিন্তু সফলতার মুখ দেখা যাবে। তাছাড়া কখনোই কিন্তু সফলতার মুখ দেখা যাবে না। সফলতা চাইলেই হবে না, সফলতা পাওয়ার জন্য প্রচণ্ড রকমের শ্রম দিতে হয়, কষ্ট করতে হয়, ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হয়, সবার সাথে একটা হৃদ্রতা অথবা সুসম্পর্ক বিনিময় করতে হয়, তাহলেই আস্তে আস্তে সফলতার মুখ দেখা যায় এবং সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যাওয়া যায়।
তাই আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, আসুন আমরা মিলেমিশে কাজ করি, সবাই সবার পাশে থাকি, সবাইকে আমরা আপন করে নেই, সবার সাথে একটা হৃদ্রতা তৈরি করার চেষ্টা করি। আমরা মানুষের সঙ্গে যতটা হৃদ্রতা তৈরি করতে পারবো, মানুষের সঙ্গে যতটা ভালোবাসা বিনিময় করতে পারবো, মানুষকে যতটা ভালোবেসে পাশে রাখতে পারবো, যতটা মানুষের পাশে থাকতে পারবো, ততটাই কিন্তু আমরা সফলতার দিক এগিয়ে যাব। তাছাড়া কিন্তু আমরা সফলতার দিক এগিয়ে যেতে পারবো না। তাই আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে বা আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, আসুন আমরা মানুষের সঙ্গে হৃদ্রতা তৈরি করি, মানুষের সঙ্গে ভালোবাসা বিনিময় করি, সবাই সবার পাশে থাকি, সর্বোপরি সবার সাথে একটা হৃদ্রতা অথবা সুসম্পর্ক বিনিময় করি, সবাইকে আপন করে রাখার চেষ্টা করি। আমরা যদি সবাইকে আপন করে রাখতে পারি এবং সবাই যদি সবার পাশে থাকতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা সফলতার মুখ দেখতে পারবো। তাছাড়া কিন্তু আমরা সফলতার মুখ দেখতে পারবো না। সফলতা চাইলেই শুধু হয় না। সাদিয়া মুস্তাফিজ কেমন আছেন? সাদিয়া মুস্তাফিজ, আমি ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি। সাদিয়া মুস্তাফিজ, তুমি কেমন আছো? আশা করি তুমিও ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। তোমার প্রতি অবিরাম ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা লাইভে অংশগ্রহণ করে কমেন্ট করার জন্য। যারা আসলে মিলেমিশে কাজ করতে পারে, যারা গাইডলাইন মেনে কাজ করতে পারে, যারা সবাই সবার পাশে থাকতে পারে, যারা সবার সাথেই একটা হৃদ্রতা তৈরি করতে পারে, একটা ভালোবাসা বিনিময় করতে পারে, এই লোকগুলো কিন্তু আস্তে আস্তে সফলতার মুখ দেখতে পারে। তাই অবশ্যই অবশ্যই মিলেমিশে কাজ করতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে, সবার সাথে একটা সুসম্পর্ক গড়ার চেষ্টা করতে হবে। তাহলেই কিন্তু আস্তে আস্তে আমরা সফলতা পাবো, তাহলেই কিন্তু সফলতার মাধ্যমে আমরা সামনে এগিয়ে যাব। তাছাড়া কিন্তু কখনোই আমরা সফলতা পাবো না, কখনোই সামনে এগিয়ে যেতে পারবো না। তাই আপনার যদি মনে হয় সফলতা পাওয়ার দরকার আছে, আপনার যদি মনে হয় মিলেমিশে কাজ করার দরকার আছে, তাহলে অবশ্যই মিলেমিশে সবাই সবার পাশে থাকতে হবে, সবার সাথে একটা হৃদ্রতা বা সুসম্পর্ক গড়তে হবে। তাহলে আমরা সফলতা পাবো এবং সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যেতে পারবো। সফলতা এমন একটি জিনিস, এই জিনিসটা চাইলেই শুধু হয় না। এই জিনিসটা পাওয়ার জন্য আপনাকে প্রচণ্ড রকমের শ্রম দিতে হয়, এই জিনিসটা পাওয়ার জন্য আপনাকে প্রচণ্ড রকমের চেষ্টা করতে হয়, তাহলেই কেবল আস্তে আস্তে সফলতা আসে, তাহলেই সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যাওয়া যায়। তাই অবশ্যই আপনার প্রতি আমি রিকোয়েস্ট করতে চাই, আপনার প্রতি আমি অনুরোধ করতে চাই এবং আপনার সাথে একটা সুসম্পর্ক বিনিময় করার মানে চিন্তা চেতনা মাথায় আমি রাখতে চাই যে আসুন আমরা মিলেমিশে কাজ করি, আসুন আমরা সবাই সবার পাশে থাকি, সবার সাথে একটা সুসম্পর্ক গড়ি, তাহলে অবশ্যই সফলতাটা আমাদের মাধ্যমে চলে আসবে এবং আমরা সফলতা নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো। কিন্তু আমরা যদি নিজেদের চেষ্টা নিজেরা না করি, আমরা যদি নিজেদের কাজ নিজেরা না করি, তাহলে সফলতা তো আসবেই না, তাহলে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। কিন্তু আমরা যদি মিলেমিশে কাজ করতে পারতাম, আমরা যদি সবাই সবার পাশে থাকতে পারতাম, তাহলে অবশ্যই অবশ্যই সফলতাগুলো আসে এবং সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যাওয়া যায়। তাই আমরা হিংসা করব না, আমরা অহংকার করব না, আমরা প্রতিনিয়ত ভালোবাসা বিনিময় করব এবং সবাইকেই আপন করে নেওয়ার জন্য একটু চেষ্টা করব। তাহলে অবশ্যই আমরা সফলতার মুখ যেমন দেখতে পারবো, সফলতার মাধ্যমে সামনে কিন্তু এগিয়ে যাব। প্রতিনিয়তই আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব বলেন, ফেসবুকিং বলেন, প্রত্যেকটি জায়গায় কিন্তু আপনার আপডেটগুলো দিচ্ছে। আপনি যদি এই আপডেটগুলো দেখে না নিতে পারেন, আপডেট সম্পর্কে যদি একটা ভালো ধারণা তৈরি করতে না পারেন, নিঃসন্দেহে সফলতার মুখ আপনি দেখতে পারবেন না। কিন্তু আপনি আপডেটগুলো যদি একটু দেখে নিতে পারেন, আপনি যদি এই আপডেটগুলো সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আস্তে আস্তে আপনি সফলতার মুখ দেখতে পারবেন এবং সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যেতে পারবেন। তাই আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনার প্রতি আমার অনুরোধ থাকবে যে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন মানুষের পাশে থাকা, মানুষকে পাশে রাখা। আপনি যদি মানুষের পাশে থাকতে পারেন, আপনি যদি মানুষকে পাশে রাখতে পারেন, তাহলে সফলতা আসবে। সফলতার মাধ্যমে আপনি কিন্তু সামনে এগিয়ে যেতে পারবেন। তাই হিংসা তো করবেনই না, অহংকার তো করবেনই না, প্রতিনিয়ত হৃদ্রতা তৈরি করার চেষ্টা করুন, প্রতিনিয়ত ভালোবাসা বিনিময় করার চেষ্টা করবেন, তাহলে সফলতার দিকে আপনি আস্তে আস্তে যেতে পারবেন। আপনি যদি প্রতিনিয়ত ভালোবাসা তৈরি না করেন, প্রতিনিয়ত ভালোবাসা বিনিময় না করেন, তাহলে কিন্তু সফলতা আসবে না। সফলতা তখনই আসবে যখন আপনি ভালোবাসা বিনিময় করতে পারবেন, যখন একে অপরের পাশে থাকতে পারবেন। তাছাড়া কখনোই কিন্তু সফলতা আসবে না, তাছাড়া কখনোই কিন্তু আপনি সামনে এগিয়ে যেতে পারবেন না। তাই আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে বা আপনার প্রতি আমার অনুরোধ থাকবে যে মিলেমিশে কাজ করুন, একে অপরের পাশে থাকুন, সবাই সবার সাথে একটা সুসম্পর্ক করার তৈরি চেষ্টা করুন। আর আপনি যদি মিলেমিশে কাজ না করেন, আপনি যদি একে অপরের পাশে না থাকেন, তাহলে সফলতাটা যেমন আসে না, সফলতার মাধ্যমে সামনে কিন্তু এগিয়ে যাওয়া যায় না। তাই অবশ্যই সফলতা পাওয়ার জন্য চেষ্টা করুন। অবশ্যই মানুষের সাথে একটা হৃদ্রতা তৈরি করুন। এভাবেই আস্তে আস্তে আপনি সফলতা পাবেন এবং সফলতার মাধ্যমে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। আসলেই সবাই সফলতা চাইবে, কিন্তু সবাই সফলতা পাবে না। তার কারণ যারা শ্রম দেবে একমাত্র তারাই সফলতার মুখ দেখতে পারবে। কিন্তু যারা শ্রম দিতে পারবে না, যারা মিলেমিশে কাজ করতে পারবে না, আপন করে মানুষের পাশে থাকতে পারবে না, মানুষকে আপন করে পাশে রাখতে পারবে না, এই লোকগুলো কিন্তু কখনোই সফলতার মুখ দেখতে পারবে না। তাই আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে বা আপনার প্রতি আমার অনুরোধ থাকবে যে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন মিলেমিশে কাজ করার জন্য, মানুষের পাশে থাকার জন্য, মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি করার জন্য। তাহলে সফলতাটা আপনার পাশে আসবে এবং সফলতার মাধ্যমে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। সবাই সফলতা চাইবে, কিন্তু আসলে সবার দ্বারা সফলতা পাওয়া সম্ভব না। তার একটি মাত্র কারণ হলো, সফলতাটা পেতে হলে আপনাকে বেশি বেশি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় দিতে হয়। আপনি যত বেশি সময় দিতে পারবেন, যত বন্ধুত্ব তৈরি করতে পারবেন, যত ভালো মানের কন্টেন্ট তৈরি করতে পারবেন, যতটা মানুষের পাশে থাকতে পারবেন, যতটা মানুষকে পাশে রাখতে পারবেন, আপনি ততটাই কিন্তু সফলতার মুখ দেখতে পারবেন। তাই আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে বা আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, আসুন মিলেমিশে কাজ করি, সবাই সবার পাশে থাকার চেষ্টা করি, তাহলে সফলতাগুলো আমাদের পাশে আসবে এবং সফলতার মাধ্যমে আমরা সামনে এগিয়ে যাব। আপনি সফলতা চাচ্ছেন, আমিও মনে করি যে আপনি সফলতা পান বা ইসে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এসব কর্তৃপক্ষও চায় যে আপনি সফলতা পান, কিন্তু তারা চায় যে আপনি তাদের বিধি মেনে, মানে তাদের নিয়ম মেনে আপনি সফলতাটা নেন। কিন্তু আপনি যদি তাদের নিয়ম না মানেন, আপনি যদি তাদের বিধি না মানেন, তাহলে কিন্তু সফলতা আসবে না। আপনার সফলতা আসতে হলে তাদের বিধি মেনে আপনাকে কাজ করতে হবে, তাই না? আর আপনি যদি তাদের বিধি মেনে কাজ করতে না পারেন, আপনি যদি তাদের পাশে থাকতে না পারেন, আপনি যদি তাদের সাথে একটা সুসম্পর্ক তৈরি করতে না পারেন, তাহলে কিন্তু সফলতাগুলো আসবে না। সেই কারণে সফলতা আর পাওয়ার জন্য আপনাকে বেশি বেশি করে শ্রম দিতে হবে। সফলতা পাওয়ার জন্য আপনাকে চেষ্টা চালাতে হবে। সফলতা পাওয়ার জন্য আপনাকে কাজ করতে হবে। আপনি যদি সফলতা পাওয়ার জন্য চেষ্টা না করেন, আপনি যদি সফলতা পাওয়ার জন্য কাজ না করেন, তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন না। এই কারণে আমি বলতে চাই যে সফলতা তারাই পাবে যারা মানুষের পাশে থাকতে পারবে, যারা মানুষকে পাশে রাখতে পারবে। এই লোকগুলো কিন্তু সফলতা পাবে এবং সফলতার মাধ্যমে এই লোকটা কিন্তু সামনে এগিয়ে যেতে পারবে। তাই আপনি অবশ্যই সচেতনভাবে কাজ করুন, নিয়ম মাফিক, নিয়ম বুঝে কাজ করুন এবং সবার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। তাছাড়া কিন্তু সফলতা আসবে না, তাছাড়া কিন্তু আপনি সফলতা পাবেন না। সফলতা আপনি তখনই পাবেন যখন আপনি নিয়ম মেনে কাজ করতে পারবেন, যখন আপনি মানুষের পাশে থাকতে পারবেন, যখন মানুষকে আপনি পাশে রাখতে পারবেন। তাছাড়া কিন্তু সফলতাগুলো আসবে না, তাছাড়া কিন্তু সফলতা আসার কথাও না, তাই না? তো এই কারণে আপনি চেষ্টা করবেন। ভাই যুক্ত হয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা, অবিরাম ভালোবাসা।
প্রিয় শিমুল। শিমুল, তুমি কেমন আছো? আশা করি শিমুল তুমি ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। অবিরাম ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি লাইভে অংশগ্রহণ করার জন্য। তো শিমুল, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আশা করি শিমুল তুমি ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। তোমার প্রতি অবিরাম ভালোবাসা এবং তোমার প্রতি হৃদয় অন্তরের অন্তরস্থল থেকে তোমার পাশে থাকার চেষ্টা করি এবং সবসময় তোমাকে মনে থেকে ভালোবাসার চেষ্টা করি প্রিয় শিমুল। তো শিমুল এখন কোথায় আছো, কি অবস্থা আছে অবশ্যই একটু জানাবে। এই সামাজিক যোগাযোগগুলো বা সামাজিক মাধ্যমগুলো এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, এখানে প্রতিনিয়ত যদি কাজ না করা যায়, প্রতিনিয়ত যদি সময় না দেওয়া যায়, তাহলে কিন্তু সফলতাটা আসে না। সফলতা পেতে হলে অবশ্যই ভাই আমিও ভালো আছি, অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি প্রিয় শিমুল। তোমার পরিবার, তোমার বাচ্চা এরা কেমন আছে? আশা করি তোমার পরিবার বাচ্চাও ভালো আছে, সুস্থ আছে। তুমি কি এখন গোয়ালন্দই আছো নাকি ট্রান্সফার নিয়ে কোথায় গেছো সেটা অবশ্যই একটু জানাবে। ভাই আমি গোয়ালন্দতে আছি। ও আচ্ছা আচ্ছা, গোয়ালন্দতেই আছো। তো ঠিক আছে। চাকরির কি অবস্থা? চাকরি টাকরি কি কোনো পদোন্নতি পেয়েছো? চাকরির কি অবস্থা এখন, কেমন লাগতেছে চাকরি বা কোনো পদোন্নতি পেয়েছো কিনা অবশ্যই একটু বলবে। ভাই আপনার কি মন খারাপ? না, আমার মন খারাপ না। <laughs> মানে মুখে হাসি নেই এই কারণে কি শিমুল তুমি বুঝতে বলতেছো যে আমার মন খারাপ নাকি? না, ইনশাল্লাহ মনটা ভালো আছে শিমুল, সমস্যা নেই। আল্লাহর রহমতে ভালো আছি। ইনশাল্লাহ মন ভালো আছে, মন সুন্দর আছে, সমস্যা নাই।
যে যেখান থেকে লাইভ দেখতেছেন সবার প্রতি কৃতজ্ঞতা বা সবার প্রতি অবিরাম ভালোবাসা নিবেদন করছি। এখন মিলেমিশে কাজ আমরা সবসময় করতে চাই, মিলেমিশে আমরা সবাই সবার পাশে থাকতে চাই, সবার সাথেই একটা সুসম্পর্ক বিনিময় করতে চাই, একটা ভালোবাসা বিনিময় করতে চাই, একটা হৃদ্রতা তৈরি করতে চাই। কিন্তু অনেকেই আছে ফাঁকা মাঠে গোল দিতে চায়, কার সাথে হৃদ্রতা তৈরি করতে চায় না, কার সাথে ভালোবাসা বিনিময় করতে চায় না। সে ভাবে যে সে একা একাই হয়তো সফলতা পেয়ে যাবে, একা একাই হয়তো প্রতিষ্ঠিত পেয়ে যাবে। এটা আসলে একটা ভ্রান্ত ধারণা বা এটা একটা খারাপ ধারণা। সফলতা পেতে হলে প্রচণ্ড রকমের শ্রম বা প্রচণ্ড রকমের কষ্ট করতে হয়, তাছাড়া কখনোই সফলতা পাওয়া যায় না। তাই সফলতা যদি পেতেই হয় অবশ্যই আপনাকে শ্রম দিতে হবে, অবশ্যই আপনাকে কাজ করতে হবে এবং অবশ্যই আপনাকে প্রতিনিয়ত শ্রম দিয়ে সামনে আগানোর চেষ্টা করতে হবে। তাছাড়া সফলতা যেমন আসবে না, আপনি কিন্তু সামনে এগিয়েও যেতে পারবেন না। তাই অবশ্যই অবশ্যই আপনার প্রতি আমার মানে অন্তরের অন্তরস্থল থেকে রিকোয়েস্ট থাকবে বা অনুরোধ থাকবে, আমরা সে আসুন মিলেমিশে কাজ করি এবং সবার সাথে একটা সুসম্পর্ক গড়ি, সবাই সবার পাশে থাকার চেষ্টা করি, তাহলেই সফলতা আসবে এবং সফলতার মাধ্যমে সামনে এগিয়ে চলে যাওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।